এই জন্য মুফাসসিরিন কেরাম বলেন, মুমিন শুধু কালিমা পাঠ করলে মুমিন হবে না। জন্মসূত্রে মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায় না। মুসলমান হওয়ার জন্য তার মধ্যে কিছু গুণাবলী থাকা চাই। মুমিন যদি সফল মুমিন হতে চায়, এক তো বান্দা, কিন্তু বান্দা হয়েও মুমিন হতে হবে। শুধু বান্দা হলেই যথেষ্ট নয়, কারণ পৃথিবীতে যত ধর্ম বর্ণের মানুষ আসে সবাই তো খোদার বান্দা। কথা বলেন, সবাই খোদার বান্দা, কিন্তু সবাই মুমিন না। বান্দা সবাই, হিন্দু জাতিরাও আল্লাহর বান্দা, খ্রিস্টান জাতিরাও আল্লাহর বান্দা, ইহুদি ধর্মের জাতিরাও আল্লাহর বান্দাই, কিন্তু তারা মুমিন নয়। আর মুমিন ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। বান্দা সবাই কবরে ঢুকবে আর মুমিনরা জান্নাতে যাবে। বান্দা সব কবরে ঢুকবে, তাদের শাস্তি হবে, বিচার হবে, হিসাব নেওয়া হবে। যারা মুমিন নয় তাদের ঠিকানা হবে জাহান্নামে, আর যারা মুমিন তাদের ঠিকানা হবে জান্নাতে। তাহলে বোঝা গেল বান্দা পরিচয়ে জান্নাত পাওয়া যাবে না, মুমিন হতে হবে, মুমিন হতে হবে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিন হওয়ার জন্য কিছু গুণাবলী অর্জন করতে হবে। সেই কথাটাই মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন হচ্ছে সফল মুমিন সেই মুমিন যে মুমিন তার নামাজকে গুরুত্বের সাথে মনোযোগের সাথে আদায় করতে পেরেছে। এলো প্রথম গুণাবলী। নাম্বার 2, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। সফল মুমিন হতে গেলে শুধু নামাজই যথেষ্ট নয়, নামাজের সাথে সাথে আরো কিছু গুণাবলী অর্জন করতে হবে। তবে হ্যাঁ, সমস্ত ইবাদতের মধ্যে নামাজ হচ্ছে সর্বোৎকৃষ্ট ইবাদত, সবচেয়ে দামি ইবাদত। ইমানের পরে নামাজকে দ্বিতীয় স্তম্ভ হিসাবে রাখা হয়েছে, দ্বিতীয় খুঁটি হিসাবে রাখা হয়েছে। কিন্তু কেন? কারণ নামাজের মাধ্যমেই মানুষকে সহজে আল্লাহ পর্যন্ত পৌঁছানো যায়। নামাজ কোনো ব্যক্তি যদি সঠিকভাবে সম্পাদন করে, সে আল্লাহ তাআলা নিকটবর্তী হয়ে যায়। তাফসিরে কিতাবের মধ্যে মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন, সূরা আলাকের মধ্যে একটি আয়াত আছে, ওয়াসজুদ ওয়াকতারিব। বান্দা যখন ওয়াসজুদু সেজদা করে তখন সে রবের নিকটবর্তী হয়ে যায়। নামাজ হচ্ছে এমন একটা ইবাদত, সমস্ত ইবাদতের চেয়ে সবচেয়ে দামি ইবাদত, যে ইবাদত করার দ্বারা অন্যান্য ইবাদত করার চেয়ে আল্লাহ তাআলা কাছে সবচেয়ে বেশি মুমিন নিকটবর্তী হয়ে যায়। সেই মাধ্যমটা হচ্ছে নামাজ। নামাজ হচ্ছে সেই মাধ্যম। অন্যান্য ইবাদত করে আল্লাহর যতটুকু নিকটবর্তী হওয়া যায়, তারও অধিক নিকটবর্তী হওয়া যায় নামাজের মাধ্যমে। নামাজের মধ্যে রুকু আছে, সেজদা আছে। ওয়াসজুদ ওয়াকতারিব, বান্দা যখন সেজদা করে তখন বান্দা রবের নিকটবর্তী হয়ে যায়।
বান্দা আল্লাহর নিকটবর্তী হয়ে যায়, আল্লাহর কাছাকাছি চলে যায়। এজন্য নামাজের গুরুত্ব এত বেশি। শুধু তাই নয়, কোরআনে কারিমের মধ্যে নামাজের কথা আল্লাহ তাআলা ৮০-র উপরে বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। এদিক থেকেও নামাজের একটা গুরুত্ব আছে কিনা নাই? শুধু তাই নয়, তাফসিরের কিতাবের মধ্যে, হাদিস শরীফের মধ্যেও নামাজের ব্যাপারে সবচেয়ে বেশি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন। মুহাদ্দিসিনে কেরাম আগে নামাজের কথাই দিয়ে শুরু করেছেন, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়া সাওমি রমাজান। তাহলে বোঝা গেল বর্ণনার দিক থেকেও নামাজের গুরুত্ব আছে, ইবাদতের দিক থেকেও নামাজের গুরুত্ব আছে। আল্লাহর নৈকট্য লাভের জন্য নামাজের গুরুত্ব সকল ইবাদতের চেয়ে অপরিসীম। সুতরাং এই জন্যই আমাদের উচিত হচ্ছে নামাজটাকে গুরুত্বের সাথে আদায় করা। তাফসীরের কিতাবের ভিতরে মুফাসসিরে কেরাম এই কথাটাই বলতে চেয়েছেন যে বান্দা যদি নিজেকে কলুষ মুক্ত রাখতে চায়, নাপাক মুক্ত রাখতে চায়, তাহলে বান্দা যেন নামাজের মাধ্যমে সেখান থেকে অর্থাৎ নাপাক থেকে নিজেকে পবিত্র করে নেয়। নামাজ আদায় করতে হবে। এখন কয় ওয়াক্ত নামাজ আদায় করবেন? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা লাগবে না। জোহরের যেমন দাম আসরের তেমন, কথা বলেন, আসরের যেমন দাম মাগরিবের তেমন, মাগরিবের যেমন দাম এশারও তেমন, এশার যেমন দাম ফজরের তেমন। তবে হ্যাঁ, প্রত্যেকটা ওয়াক্তের আলাদা আলাদা কিছু বৈশিষ্ট্য আছে। কোন বান্দা যদি ফজরের নামাজের 2 রাকাত সুন্নত আদায় করে, আসমান থেকে জমিন পর্যন্ত ওই বান্দার জন্য আল্লাহ তাআলা নূর দিয়ে ভরপুর করে দেয়। শুধু সুন্নত আদায় করারই ফজিলত। এবার বলেন, সে সুন্নত আদায় করার পর বান্দা যখন ফজরের ফরজ আদায় করবে, তার জন্য কত বড় পুরস্কার আল্লাহ তাআলা রেখেছেন। প্রত্যেকটা ওয়াক্তে আলাদা মর্যাদা আছে, মর্তবা আছে, কিন্তু প্রত্যেকটা নামাজ হচ্ছে এক। পাঁচ ওয়াক্ত নামাজ এক, পাঁচ ওয়াক্ত নামাজের আলাদা ফজিলত থাকুক, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা ফরজ। এখন আপনি বলতে পারেন আমি ফজরের সময় উঠতে পারি না, এটা আপনার ব্যর্থতা, আমার ব্যর্থতা নয়। এটা আপনার অলসতা, আমার অলসতা নয়। আপনি ফজর পড়তে পারেন না, এটা আপনার অলসতা। জোহর পড়তে পারেন না, এটা আপনার অলসতা। আসর পড়তে পারেন না, এটা আপনার অলসতা। প্রশ্ন রয়ে গেল, যদি বান্দা তার নিজের অলসের কারণে নামাজ আদায় করতে না পারে, এখন কথা হচ্ছে কবরে যখন যাবে বান্দাকে শাস্তি দেওয়াটা উচিত হবে কি হবে না? কথা বলেন। বান্দা তো নিজের গুনাহের কারণে অপরাধ করছে, অলসতার কারণে অপরাধ করে ফেলছে, অবাধ্যতার কারণে বান্দা অপরাধ করে ফেলছে, বান্দা নিজেই নিজের অপরাধে দোষী হয়ে গেছে। এবার বলেন, সেই বান্দাকে শাস্তি দেওয়া কি আল্লাহর জন্য? কথা বলেন। অনেক সময় আমরা বলে ফেলি, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, আল্লাহ আমাদের জন্য ভাগ্য নির্ধারণ করে দিয়েছেন, আল্লাহ বলছেন অমুকে জান্নাতে তমুকে জান্নাতে, তাহলে কেন আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইয়ে জাহান্নামে আবার পাঠাবে? আল্লাহর বিরুদ্ধে এরকম অভিযোগ হয় কি হয় না? কিন্তু আল্লাহ কি কথা বলে দিয়েছেন আপনি জান্নাতে আর আপনি জাহান্নামে? কথা বলেন। আমি কি বলতে পারবো আমি জান্নাতে না জাহান্নামে? এভাবে নির্দিষ্ট করে বলে দিয়েছেন আল্লাহ, আম করে বলে দিয়েছেন, মুমিন তো সেই মুমিন, জান্নাতি তো সেই জান্নাতি, যে জান্নাতি পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করে। এবার বলেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ কি আমার আপনার জন্যই দিলেন না সবার জন্য দিলেন? সবার জন্য যখন আল্লাহ তাআলা আম ঘোষণা করে দিলেন, সেখানে বান্দা কখনোই কথা বলতে পারে না যে আমি অপরাধ করার পরও কেন জাহান্নামে যাব। আল্লাহর বিরুদ্ধে অভিযোগ তোলার বান্দার সাহস হবে না, হবেই না। যে বান্দা জ্ঞান সম্পন্ন ব্যক্তিত্ব, আকল রাখে, সেই বান্দা কখনো আল্লাহর বিরুদ্ধে অভিযোগ করতে পারে না। এটা বোকারা করতে পারে, নির্বোধ জাতিরা করতে পারে, এটা কখনো মুমিনদের দ্বারা সম্ভব হবে না। এই জন্য মুমিনের 2 নম্বর গুণাবলী হচ্ছে ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। সফল মুমিন তো সেই মুমিন, সফল কাম মুমিন হবে সেই যে মুমিন অনর্থক কথা বলি থেকে নিজেকে বিরত রাখে, মিথ্যা আলাপ থেকে নিজেকে বিরত রাখে, গুজব থেকে নিজেকে বিরত রাখে, উদ্ভট কথা থেকে বিরত রাখে, উদ্ভট আচরণ থেকে নিজেকে পাক সাফ রাখে। মুফাসসিরিন কেরাম বলেন, কোন মুমিন যখন নিজেকে সকল প্রকার অহেতুক কথাবার্তা থেকে, নিরর্থক আলোচনা থেকে নিজেকে বিরত রাখতে পারে, সে মুমিনের ব্যাপারে আল্লাহর ঘোষণা, সে মুমিন সফল মুমিন হয়ে গেছে। মুফাসসিরিন কেরাম বলেন, অনর্থক কথা বলি কি? অনর্থক কথা বলি হচ্ছে এমন কথা যেই কথার দ্বারা দুনিয়াবি উখরবি কোনো ফায়দা নাই, যেই কথার দ্বারা পারিবারিক কোনো ফায়দা নাই, যেই কথার দ্বারা সাংসারিক কোনো ফায়দা নাই, যে কথার দ্বারা সামাজিক কোনো ফায়দা নাই, যে কথার দ্বারা রাষ্ট্রের কোনো ফায়দা আসে না, যে কথা বললে নিজের স্বার্থ ছাড়া আর কিছুই দেখা যায় না, যে কথা বললে গুনাহ ছাড়া কিছুই চিন্তা হয় না, যে কথা বললে অপরাধ ছাড়া কিছুই চিন্তায় আসে না, ওই ধরনের কথাগুলিকে অনর্থক কথা বলা হয়েছে।
ওই কথাগুলোকে অহেতুক কথাবার্তা বলে আখ্যায়িত করা হয়েছে, ওই কথাগুলোকে বেহুদা কথাবার্তা হিসাবে অভিহিত করা হয়েছে। মুফাসসিরিনে কেরাম বলেন, মুমিনের জবান দিয়ে পুত পবিত্র পাক সাফ কথা ছাড়া আর কোনো কথা আসতে পারে না। মুমিন সব সময় সত্য কথা বলবে, সত্য কথাটা মানুষের কল্যাণের জন্য হবে, অকল্যাণের জন্য হবে। নিজের তো কল্যাণ চাইবে, মানুষেরও কল্যাণ চাইবে। নিজের কল্যাণ কি? আমি সবসময় সত্যের উপরে থাকবো, সত্য কথা বলবো, জীবন চলে যাবে মিথ্যার আশ্রয় নিব না, জীবন চলে যাবে অহেতুক কথাবার্তার আশ্রয় নিব না, জীবন চলে যাবে অহেতুক কাজকর্মে নিজেকে যুক্ত করব না। সে হচ্ছে মুমিন। এটা হচ্ছে নিজের কল্যাণ। মানুষের কল্যাণ হচ্ছে জীবন চলে যাবে আমার দ্বারা কোনো মানুষ জুলুমের অন্তর্ভুক্ত হবে না। আমি এমন একজন ব্যক্তিত্ব হব, আমি এমন একজন মুমিন হব, আমার দ্বারা কোনো ব্যক্তি আঘাত পাবে না। আমি কোনো মানুষকে আঘাত দিয়ে কথা বলবো না, গালি দিব না, তর্ক বিতর্ক করব না যে তর্কের কারণে একজন মুসলমান কষ্ট পায়। আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, এর অনেক গভীরতা আছে। তার মধ্যে একটা গভীরতা হচ্ছে জবান দিয়ে এমন ভাবে কথা বলতে হবে যে জবানের দ্বারা আমি নিজেও কষ্ট পাবো না, আমার মুমিন ভাইকেও কষ্ট দিব না। এটা জবানের ব্যবহার, গালি দিব না। আপনি কথা বলেন, সংযত রেখে কথা বলেন, নিজেকে সংযত রাখেন। সচেতন ব্যক্তি নিজেকে সংযত রাখতে পারে, ধৈর্য ধারণ ব্যক্তি নিজেকে সংযত রাখতে পারে। যাদের ভিতরে অধৈর্য রয়েছে তারা নিজেকে সংযত রাখতে পারে না। আর যে ব্যক্তি অধৈর্য হয়ে যায় সে কখনো মুমিন হতে পারে?